নর্দাম্পটনশায়ারের রাসডেন শহরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর এই অগ্নিকাণ্ডের কারণে এলাকাটিকে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে। নর্দাম্পটনশায়ারের রাসডেন শহরের সান্ডার্স লজ ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে আজ সকালে একটি রিসাইক্লিং ওয়্যারহাউসে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। আগুনের ভয়াবহতা বিবেচনায় জরুরি সেবা সংস্থাগুলো এটিকে মেজর ইনসিডেন্ট ঘোষণা করে। আগুনের সূত্রপাত হয় স্থানীয় সময় সকাল 6টা 30 মিনিটের কিছু আগে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। পাইলট লুকাস কালাবজাল, যিনি ওই সময় 33,000 ফুট ওপরে উড়ন্ত বিমানে ছিলেন, জানান তিনি স্পষ্ট দেখতে পেয়েছে একটি বিশাল ধোঁয়ার স্তম্ভ আকাশে উঠেছে। এদিকে ধোঁয়ার প্রবণতা এত বেশি যে 20 মাইল দূর থেকেও দেখা যাচ্ছে ঘন কালো ধোঁয়া। Northamptonshire Fire and Rescue Service জানায়, তারা ঘটনাস্থলে 10টি ফায়ার ইঞ্জিন, 3টি টার্নটেবল ল্যাডার, 2টি ওয়াটার বোজার এবং একটি হাই ভলিউম পাম্প মোতায়েন করেছে। দমকল কর্মীরা ক্রেনের মাধ্যমে ওপর থেকে পানি ছুড়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগুন লাগার সময় ভবনটি খালি ছিল এবং তাৎক্ষণিকভাবে আশপাশের মানুষদেরও সরিয়ে নেওয়া হয়েছে। আগুন মূলত প্লাস্টিক জাতীয় পদার্থে লেগেছে বলে জানানো হয়েছে। এদিকে বর্তমানে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে রাখতে ফায়ার সার্ভিস পুরো সপ্তাহ জুড়ে সেখানে অবস্থান করবে বলে ধারণা করা হচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.